শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আর জীবনে বড় পরীক্ষা দিতে সকাল থেকে ঘন কুয়াশার মধ্যে পরীক্ষার্থীরা আসে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে। মাধ্যমিক পর্ষদ এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু নিয়ম বেঁধে দিয়েছে। পরীক্ষা সকাল আটটা তিরিশের মধ্যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে ছাত্রছাত্রীদের। পরীক্ষার্থীদের যাতে কোনোভাবে অসুবিধার সম্মুখীন না হয় সকাল থেকে রয়েছে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি। এবার দুর্গাপুরে পরীক্ষার্থীর সংখ্যা এগারো হাজার তিনশো চুয়াল্লিশ। Paschim Bardhaman জেলায় মাধ্যমিক পরীক্ষার ছাত্রের সংখ্যা বারো হাজার ছশো দুই জন আর ছাত্রীর সংখ্যা পনেরো হাজার পাঁচশো একষট্টি জন। মোট ভেন্যু করা হয়েছে পঁচাশিটি, তার মধ্যে মেন ভেন্যু বাইশটি। তবে জেলার দুই মহকুমা আসানসোল ও দুর্গাপুর মহকুমা মিলিয়ে তিনশো তেত্রিশ জন পরীক্ষার্থী প্রথম দিনে অনুপস্থিত থাকলেন। অনুপস্থিত পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা দুশো ছেচল্লিশ জন এবং ছাত্রের সংখ্যা সাতাশি জন। Paschim Bardhaman জেলায় মধ্যশিক্ষা পর্ষদের তরফে গোটা পরীক্ষা দেখভাল করা কমিটি সূত্রে জানা গিয়েছে, জেলায় এবার মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল আঠাশ হাজারও বেশি। তবে শুক্রবার প্রথম দিন পরীক্ষা দেন আঠাশ হাজার পঁচাশি জন। Paschim Bardhaman জেলা আহ্বায়ক রাজীব মুখোপাধ্যায় এদিন বলেন, এদিন জেলার দুই মহকুমা প্রথম দিনে পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়, কোথাও কোনো সমস্যা বা জটিলতা ছিল না। এদিকে এদিন পরীক্ষা দিতে যাওয়া পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যেতে যাতে কোনো সমস্যা না পড়েন তার জন্য জেলা প্রশাসন আসানসোল ও দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi Mode, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.